আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি আপনাদের জন্য আজকে আর একটা রেসিপি শেয়ার করছি। এখানে কচুরমুখী দিয়ে ট্যাংরা মাছ আজকে রান্না করে দেখাবো। এই তো আমি এখানে প্রায় সাতশো গ্রাম পরিমাণ আমি এখানে ট্যাংরা মাছ সুন্দরভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপরে এক চামচ পরিমাণ লবণ, ধনিয়া এবং মৌরি গুঁড়ো করে নিয়েছি, হাফ চামচ পরিমাণ দিয়েছি। তারপরে এখানে এক চামচ পরিমাণ শুকনো মরিচের গুঁড়া এবং হাফ চামচ পরিমাণ লবণ দিয়ে ভালোভাবে মেখে নিয়েছি। এরপরে চুলার মধ্যে একটা ফ্রাই প্যান দিয়ে দেওয়ার পরে আমি দশ মিনিট পরে সেই মেখে রাখা মাছগুলো এখন দিয়ে দেব। এখন মাছটা একটু নেড়েচেড়ে নিচ্ছি। এখানে মাছটা আমি একদম মিডিয়াম হিটে রেখে ভেজে নেব। এই তো মাছের এক পাশটা হয়ে গেছে এবং অপর পাশটা আমি ভেজে নেব। এই পর্যায়ে আমি মাছটা একদম কড়া করে ভাজবো না, হালকাভাবে ভেজে নেব। এখন মাছগুলো ভেজে নেওয়া হয়েছে, আমি তুলে নিচ্ছি। আর এখানে আমি কচুরমুখিগুলো সুন্দরভাবে খোসা ছাড়িয়ে নেওয়ার পরে কেটে রেখেছি। এখন আমি ধুয়ে পরিষ্কার করে নেব। এরপরে চুলার মধ্যে একটা ফ্রাই প্যান দিয়ে দেওয়ার পরে আমি এখানে চারটি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এরপরে পেঁয়াজগুলো একটু ভেজে নেব। আর এখানে দুইটা শুকনো মরিচ ফোড়ন দিয়েছি। শুকনো মরিচটা একটু হালকাভাবে ভেজে নেওয়ার পরে আমি এখানে এক চামচ পরিমাণ লবণ দিয়ে দেব। এরপরে আবারও একটু ভেজে নিচ্ছি। পেঁয়াজটা একটু নরম হয়ে গেছে। এই অবস্থাতে আমি এখানে আদা এবং রসুন বাটা নিয়েছি এক চামচ পরিমাণ, সেটা দিয়ে আবারও চল্লিশ সেকেন্ডের মতো ভেজে নেব। এরপরে এক চামচ পরিমাণ শুকনো মরিচের গুঁড়া, আমি এখানে শুকনো মরিচটা আধ ভাঙা করে নিয়েছি। এরপরে হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়া এবং জিরা এবং রাঁধুনি বেটে নিয়েছি, সেটা দুই চামচ পরিমাণ দিয়ে দিলাম। এখন মশলাটা ভালোভাবে একটু ভুনে নেব। সামান্য পরিমাণ একটু পানি দিয়ে দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। এরপরে আবারও আমি এক মিনিটের মতো একটু কষিয়ে নেব। মশলা থেকে তেল ছেড়ে এসেছে। এখন আমি সেই কেটে রাখা সবজিগুলো দিয়ে দিচ্ছি। সবজি বা কচুরমুখী আপনার যেটাই মনে করেন। এরপরে আবারও ভালোভাবে একটু কষিয়ে নিচ্ছি। আর এখানে আমি হাফ কাপ পরিমাণ পানি দিয়ে দিব। দিয়ে আবারও একটু আলগাভাবে নেড়ে চেড়ে নেব। এখন আমি পুরো পাঁচ মিনিটের জন্য ঢাকনা দিয়ে দেব। পাঁচ মিনিট পরে ফিরে আসছি। দেখুন পানিটা অনেকটা শুকিয়ে এসেছে। আবারও আমি ভালোভাবে কচুরমুখিটা কষিয়ে নিচ্ছি। কচুরমুখী একটু ভালোভাবে কষিয়ে নিতে হয়, নাহলে মুখে লেগে যায়। এরপরে আবারও আমি এক কাপ পরিমাণ পানি দিয়ে দেব।
এই তো ভালোভাবে আবারও পানির সঙ্গে কচু কচুরমুখিগুলো একটু মিলিয়ে নিলাম। নিয়ে আবারও পাঁচ মিনিটের জন্য ঢাকনা দিয়ে দেব। পাঁচ মিনিট পরে ফিরে আসছি। দেখুন পানিটা অনেকটা আবারও শুকিয়ে এসেছে। আবারও আলতোভাবে নেড়েচেড়ে নিচ্ছি। অনেকটা প্রায় সিদ্ধ হয়ে এসেছে। এই অবস্থাতে আমি সেই ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। দিয়ে আবারও কচুরমুখির সঙ্গে মিলিয়ে নেব। এই তো ভালোভাবে একটু কষিয়ে নিচ্ছি। আর এখানে বেশ কয়েকটি কাঁচামরিচ আমি দিয়েছিলাম। এখানে কাঁচামরিচের সামনের দিকে একটু কেটে নিয়েছি যাতে ঝালটা ভিতরে যায়। এরপরে আমি এখানে দুই কাপ পরিমাণ পানি ব্যবহার করব। যেহেতু কচুরমুখির একটু ঝোল লাগবে এই জন্য একটু পানিটা বেশি করে দিয়ে দিলাম। আপনাদের পছন্দ মতো আপনার পানি ব্যবহার করবেন। এরপরে আবারও একটু মিলিয়ে নিচ্ছি। এই পুরো রেসিপিটি তৈরি করতে আমার চোদ্দো থেকে পনেরো মিনিট সময় লাগছে। এখন আমি আপনাদের কাছে নামিয়ে পরিবেশন করে দেখাবো। হয়ে গেল ঝটপট কচুরমুখী দিয়ে ট্যাংরা মাছের রেসিপি। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট এবং শেয়ার করবেন। পাশে রাখা বেল আইকনটি ক্লিক করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আশা করি সকলে আমার পাশে থাকবেন। সকলকে ধন্যবাদ। সবাই সাবধানে থাকবেন। আপনাদের সহযোগিতা ভালোবাসা পেলে আমি আমার চ্যানেলটাকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারবো। আল্লাহ হাফেজ।